বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কম বলতে পারিস চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জীবন মরলি রে তুই খাটি বাদে কহেন বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনি আসে পাহাড় থেকে নেবে বল তো কেন লবণ করা সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলে এই বয়সে তাকে হাত অষ্ট আনাই ফাঁকে আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের হিচ বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো বৃথা খানিক বাদে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি

কিসের পিছে তোমার দেখি জীবনখানা খানা আনাইছে